Ram Narayan Ram Narayan Ram Narayan Ram.
মহানাগরিক রাম চক্রবর্তী মহাশয় এবং পার্থ দত্ত মহাশয়, তাদেরকে আমরা আমাদের এই বৈদিক অনুষ্ঠান আমাদের পক্ষ থেকে আমরা তাদেরকে সম্মান জানাবো, আমাদের শ্রদ্ধা নিবেদন করব। আমাদের মহিলা সমিতির পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করবেন কৃষ্ণা অধিকারী, শুভ্রা পাল, শান্তি মণ্ডল, মমতা দাস, সর্বাণী গাঙ্গুলি। চক্রবর্তী মহাশয় এবং এমআইসি পার্থ দত্ত মহাশয়কে আমরা মঞ্চে আহ্বান জানাবো। সেই আবেগঘন মুহূর্ত যে আমাদের অনুষ্ঠানে, আমাদের আমন্ত্রণে, আমাদের ডাকে সাড়া দিয়ে তাদের অমূল্য সময় ব্যয় করে আমাদেরকে সময় দিয়েছেন এই দুজন মানুষ, যাদের জন্য আমরা সত্যি কৃতজ্ঞ, আমরা ধন্য। আমাদের আজকের এই বৈদিক অনুষ্ঠান যেন একটা অন্য মাত্রা পেল। আমরা মেয়র সাহেব এবং পার্থ দত্ত মহাশয়, এমআইসি চন্দননগর পৌর নিগম, তাদেরকে মঞ্চে আমরা আসন অলঙ্কৃত করবার জন্য অনুরোধ করছি। আসুন আমরা এই আবেগঘন মুহূর্তে যেন আমরা মানে ভেতর থেকে যেন কেমন যেন একটা আনন্দ অনুভব হচ্ছে, আপনাদেরও নিশ্চয়ই হচ্ছে যে আমাদের মাঝে আমাদের চন্দননগরের মহানাগরিক রাম চক্রবর্তী মহাশয় তিনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। সত্যি তাকে তাদের আমরা আমাদের পক্ষ থেকে অবশ্যই শ্রদ্ধা নিবেদন করব, আমরা ভালোবাসা জানাবো, কৃতজ্ঞতা জানাবো। কি দিয়ে? পুষ্পস্তবক দিয়ে, ব্যাজ দিয়ে, উত্তরীয় দিয়ে এবং ঠাকুরের দুখানি অমূল্য বই দান করে আমরা তাদেরকে আমরা সম্মানিত করব। মঞ্চে উত্তরীয় এবং ব্যাজ, বই, ফুলের তোড়া নিয়ে প্রবেশ করছেন এক এক করে কৃষ্ণা অধিকারী, শুভ্রা দাস, শান্তি মণ্ডল, মমতা দাস, সর্বাণী গাঙ্গুলি। এক এক করে আমরা স্যারকে প্রথমে ব্যাচ পড়াচ্ছি। একটু হ্যাঁ, উলুধ্বনি আর শঙ্খধ্বনি এই মুহূর্তে একটু হোক। উত্তরীয় আমরা স্যারকে পরিয়ে দেবো। এরপরে পার্থ দত্ত মহাশয়, রামনারায়ণ রাম। ক্যামেরা বন্দি হোক এই মুহূর্তটা, এই আমরা আনন্দ ঘন মুহূর্তটা, সত্যি আমরা আনন্দিত। আসুন আমরা দুজন মানুষকে, আমাদের চন্দননগরের মহানাগরিক মেয়র সাহেব রাম চক্রবর্তী মহাশয় এবং চন্দননগর কর্পোরেশন আমাদের পৌর নিগমের এমআইসি মাননীয় পার্থ দত্ত মহাশয় এসেছেন। আমাদের এই আবেগঘন মুহূর্তে তাদের মুখ থেকে কিছু শুনবো না তা তো হয় না। কেমন লাগছে তাই অনুভূতি অবশ্যই একটু ব্যক্ত করবার জন্য অনুরোধ করছি প্রথমে মেয়র সাহেবকে। মেয়র সাহেব কিছু বলুন।
শুভ সন্ধ্যা। আমি প্রথমেই যে সমস্ত ভক্তবৃন্দ উপস্থিত হয়েছেন, আমার সামনে যারা উপবিষ্ট হয়ে আছেন, আমি তাদের সকলকে নতমস্তকে প্রণাম নিবেদন করি। প্রণাম নিবেদন করি আজকে রাম নারায়ণ রাম শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ, তার পদস্পর্শে আমি প্রণাম নিবেদন করি। আমার সঙ্গে খুব সুন্দরভাবে সঙ্গীত পরিবেশন হচ্ছিল, আমরা শ্রবণ করছিলাম। শ্রবণ যদি ঠিকমতো গ্রহণ করা যায়, তার মধ্যে একটা ভাব, একটা আন্তরিকতা আসে, এসে উপস্থিত হয়। আমার সঙ্গে আছেন আমার কলিগ মেয়র পরিষদ পার্থসারথি দত্ত মহোদয়। দেখুন, আমরা পৃথিবীতে জন্মগ্রহণ করেছি এবং আমরা পৌরাণিক কাহিনী জানি, চারটে যুগ আমরা সত্য যুগে নারায়ণ বলে আমরা জানি, সে নারায়ণ বিবাহ হয়েছিল। ত্রেতা যুগে রামচন্দ্রের আবির্ভাব, দ্বাপর যুগে শ্রীকৃষ্ণের আবির্ভাব এবং কলিযুগে শ্রী চৈতন্য সহ বিভিন্ন মনীষীদের আবির্ভাব, তার মধ্যে বালক ব্রহ্মচারী অন্যতম। দেখুন, এটা আমাদের বিশ্বাস যে সমস্ত মহা
জয় জয় রাম নারায়ণ রাম।
এই ধরনের আমরা যেটা আমাদের ধারণা নেই, আমাদের যা বিদ্যে বুদ্ধি, আমরা হয়তো কে বড় কে ছোট নানা রকমভাবে আমরা চিন্তা ভাবনা করি, কিন্তু এই সমস্ত মহামানবদের যে আবির্ভাব, তাদের আকৃষ্ট করে অগণিত হাজার হাজার ভক্তবৃন্দ, তারা তাদের যে মনস্কামনা, তাদের যে ভাবনা, তাদের যে অধ্যত্ত চেতনা, সেটা সংগ্রহ করে সেই সমস্ত মহাপুরুষদের কাছ থেকে। তো এইরকমই আমরা আজকে আমি কাজের মধ্যে ছিলাম, তবু মনে করি যে এখানে যে সমস্ত ভক্তবৃন্দ উপস্থিত আছেন এবং সন্তান দল আপনি রাম আমাদের রামনারায়ণ রাম সম্পর্কে ভক্তিগীতি এবং তার নিয়ে আলোচনা হবে, যদি যতটা পারবো অন্তত দেওয়া উচিত বলেই মনে করি। যে আমার মনে হয় যে আমরাও কিছুটা হয়তো সমৃদ্ধ হব। আমরা তো সব জানি না কিছু, অনেক বিষয়ই, কিন্তু বুঝতে হবে, ভাবতে হবে যে একজন মহাপুরুষের সঙ্গে এত মানুষ যখন প্রভূত হয়, মানুষ অধিক সংখ্যক মানুষ যদি কারো ইষ্ট হন, তো তিনি তো ভগবান। তাই তো আমরা তাই নাম রাম নারায়ণ রাম, আমাদের ভগবান। তো সেই আপনারা যারা এসেছে, যার কাছ তাদের আশ্রম থেকে যারা দীক্ষিত, আপনাদের প্রত্যেকের মনস্কামনা পূর্ণ হোক। আমি আবারও সেই বালক ব্রহ্মচারী মহাশয় এবং তার পাদস্পর্শে এই নিবেদন জানাই এবং রামনারায়ণ রাম এই সংগঠনের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটুক, অনেক মানুষেরও আরও শুভ উদয় হোক, শুভ বুদ্ধির উদয় উদয় হোক, তারা যাতে সৎভাবে মানুষের কি দায়িত্ব, মানুষের কি কাজ করা উচিত সেগুলো যাতে চিন্তাভাবনা তারা করতে পারে। তাই সকলকার শুভবুদ্ধি হোক। আমি ঠাকুরের কাছে করজোড়ে কায় মনোবাক্যে নতমস্তকে প্রার্থনা জানিয়ে আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকুন, সবাই ভালো থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রাম নারায়ণ রাম, জয়।
কৃতজ্ঞতা জানাই আমাদের মেয়র সাহেব শ্রী রাম চক্রবর্তী মহাশয়কে, যেন ঠাকুরের মতাদর্শের কিছুটা টেস্ট, কিছুটা স্বাদ আমরা পেলাম তার বক্তৃতার নির্যাসের মধ্যে দিয়ে। আসুন এবার আমরা ছোট্ট কথায়, যার কথার মধ্যে দিয়ে হয়ে যাব আমরা মত্ত, আমরা অনুরোধ করব কিছু বলবেন আমাদের মাননীয় পার্থ দত্ত। সামান্য একটু, একটু অনুভূতি তো ব্যক্ত করাই যায়।
নমস্কার। আজকে thakur balok brahmachari যে আপনারা এত ভক্ত শিষ্য এসেছেন, আমি খুব ভাগ্যবান জানেন। উনিশশো সত্তর সালে হায়ার সেকেন্ডারি পাশ করে সোদপুরে আমাদের একটা বাড়ি আছে। তা কলেজে যখন কলকাতায় ভর্তি হই, প্রথমে কিছুদিন হস্টেলে ছিলাম, পরে এসে আমি সোদপুর বাড়িতেই থাকতাম। আর রহড়া গঙ্গার ধারে ঠাকুরের আশ্রম। তখন অল্প বয়স, আঠেরো উনিশ বছর বয়স। তখন একটা ভাব অন্যরকমও ছিল, অল্প বয়স, তবু ঠাকুরকে দেখার বা তার চরণ স্পর্শ করার সুযোগ কিন্তু আমার হয়েছিল। এটা আমি খুব ভাগ্যবান মনে করি, বিশ্বাস করুন। আর আমাদের ওই সোদপুর ওই এলাকায়, খড়দা, সোদপুর, বেলঘরিয়া ওই এলাকা নিয়ে প্রতিদিন সন্ধ্যায় মানে এমন কোনো বাড়ি ছিল না যেখানে ঠাকুরের নাম কীর্তন না হতো। মানে বহু, আজকের কথা বলছি আমি, সত্তর সালে আমি বলছি যে সেই সময় থেকে। তো ওখানে এইটা এই মানে ঠাকুরের এই নাম শুনে শুনে একটা নেশা হয়ে গেছিল। পরবর্তীকালে বাস্তব ঘাত প্রতিঘাত, ওনার মৃত্যু বা পরবর্তীকালে যাই হোক, আর যাওয়া আসা হয়নি, মিথ্যে কথা বলবো না, কিন্তু এই আজকেও শুনে আমার সেই ছোটবেলা আঠেরো উনিশ বছর বয়সের সেই মানসিকতাটা যেন এলো, খুব ভালো লাগছে। যাক, ঠাকুরের প্রণাম জানিয়ে আমাদের সবাই কাজ ভবিষ্যৎ আরো ভালো থাকি আমরা, ঠাকুরের চরণে আমাদের মন থাকুক, মানুষের স্বার্থে মানুষের পাশে থাকতে পারি, আমার সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং আমাদের হিন্দুদের ধর্মই তো আমাদের কৃষ্টি, আমাদের সংস্কৃতি আমাদেরকে প্রেম বিলাতে শিখিয়েছে, মাঠ দাঙ্গার ইতিহাস আমাদের শেখায়। তা সেই ইয়েতেই আপনাদের এখানে নাম শুনে বা এই নাম কীর্তন আবার আরো বেড়ে চলুক, মানুষের শুভ বুদ্ধি চেতনা ঘটুক এবং তার ফলে আমরা শুধু বাংলা বলে নয়, বাংলার বাইরেও ভারতবর্ষে আমাদের এই পৌঁছিয়ে দিতে পারি, আমাদের মানসিকতা, আমাদের বিশ্বাস আমরা পৌঁছে দিতে পারি। এই কথা বলে আমি প্রত্যেককে, আপনাদের প্রত্যেককে প্রণাম জানিয়ে, ঠাকুরের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে বক্তব্য শেষ করছি। নমস্কার।
হয়ে পড়েছি দুজন মানুষকে পেয়ে যে আজকে কোনো ভাষা নেই বলার। ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই আমাদের মহানাগরিক রাম চক্রবর্তী মহাশয় এবং মেয়র ইন কাউন্সিল অর্থাৎ আমাদের সপার্ষদ পার্থ দত্ত মহাশয়। আসুন আমরা তাদেরকে অবশ্যই তাদের আসনে অলঙ্কৃত করবার জন্য অনুরোধ করব। স্যার বললেন দু একটা গান আমি শুনে যাব। আমরা কন্টিনিউ করি, মাননীয় তাপস দাসের কাছে আবার আমরা ফিরে যাব। Thank you, ধন্যবাদ।
Ram Narayan Ram. শ্রদ্ধেয় মেয়র মহোদয়, তার সাথে আর একজন ছিলেন, নামটা আমি জানি না। ভীষণ ভীষণ ভালো লাগে ওনাদের কথা বলা, বাচন ভঙ্গি, পরিবেশন এবং ঠাকুরকে যে শ্রদ্ধার আসনে ওনারা রাখলেন, মনের থেকে অন্তর থেকে ওনাদের আমিও শ্রদ্ধা জানালাম। খুব ভালো লাগলো। মর্যাদা দিলেই মর্যাদা পাওয়া যায়, এটাই নিয়ম। খুব ভালো লাগলো। আর উনি যে কথাটা বললেন, আমি সোদপুরেরই ছেলে, আমার বাড়ি সোদপুর, ঠাকুর বাড়ি থেকে আমার বাড়ির দূরত্ব দশ মিনিটও নয়। তো আমি ভালো লাগলো কথাটা, সত্যি উনি ঠিকই বললেন যে একটা সময় সোদপুর, আগরপাড়া, বেলগড়িয়া, খড়দা নামের জোয়ার এখনো হয়, তুলনামূলক কম, জেনারেশন গ্যাপ হয়ে গেছে, কিন্তু হয়।